অল্প কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে। দেখুন সূর্যটা এখন বর্তমান অবস্থান করতেছে ইন্ডিয়ার ভিতরে।
কি গো ভ্যাট ভিডিও করছো নাকি?
ভ্যাট না, ভ্যাট না, ক্যামেরার এত পাওয়ার। এই পটলের ভেয়ে কাজ করছে ওই লোকের ছবি এদের স্পষ্ট ওইখানে মোবাইলের মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো একটা ক্যামেরা হলো, আমার ক্যামেরা দেখলে এই ধান ওই গ্রিলকে সামনে দেখতে হবে।
তাই
ওই লাইট,
সূর্য, এই যে এটিও তো দেখা যাচ্ছে, এই যে ওই যে এই যে ডুবে যাচ্ছে।
হ্যাঁ নিকটে চলে আসবে, ডুবে যাচ্ছে। আর আমি একটু শার্ট করা যাবে, আপনি এখানে আছেন, আপনাকে এখানে করা দেখা যায়।
তাই
আমার
ইন্ডিয়ান মোবাইল,
ইন্ডিয়ান 27,000 টাকা লিখে দাম।
ইন্ডিয়ান টাকাই,
হ্যাঁ, বাংলাদেশের মতো
বাংলাদেশের মেলা টাকা দাম।
দেখুন আপনারা, সূর্যটা ডুবে যাচ্ছে।
ভুঁইয়ের মধ্যে সবের মধ্যে ঘাসে ঘাসে সবই আছে।
এখন সূর্য অস্ত চলে গেল। ইন্ডিয়ার ভিতরে সূর্য
বাউজি উঠে দেখতে হবে, বাউজি বাউজি এক পা জায়গা
হ্যাঁ,
ডুবে যাচ্ছে।
এক বাজ কেজি,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে
উঁচু কেজি
এটা হচ্ছে বাংলাদেশের রাস্তা,
গিরি গিরি হারে
আর লক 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 লক
সেই ভাইরাল রাস্তা, বাংলাদেশের রাস্তা এটা।
যেটি দুইটি পরে হয়েছে সেটি না, আর
কাটেনি,
সূর্যটা ডুবে গেল, দেখুন
যেটি এখনো গোড়ার পাতা কালো হয়ে আছে, এতক্ষণ হয়েছে।
আপনারা, দেখুন সূর্যটা ডুবে গেল।
মানে সেই দিকে গেল। ঘুরতে হবে, ঘুরে থাকতে হবে।
আর পরশু দিন কাটি হলো সাপ কেরি,
এই যে কাটতে চারটা গেলে এক ঘরে লাগে
মানে এক গরুর হবে এরও হার আছে। এই ঘাসা নয় বলছিলাম এক বিঘা দিবে ইয়ার 500 টাকার ঘাস প্রত্যেক দিন হয়ে যায়।
এই
এই ভুই ওই ভুই সবই একদিন আরে
সূর্যটা ডুবে যাচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখুন। সূর্যটা এখন বর্তমান ইন্ডিয়ার ভিতরে।
নারায়ণপুরের লোক না দুই বছর
এটা হচ্ছে আমি আছি বাংলাদেশের রাস্তার উপরে, আর সূর্যটা বর্তমান ইন্ডিয়ার ভিতরে,
কোনটা ওইটা ওই একজনের কাছে
তো তাই বলছি,
কাটতে
ইন্ডিয়ার ভিতরে
কাটতে দিয়ে ওই দুদিন কাটতে কাটতে
ডুবে যাচ্ছে সূর্যটা।
ও তো লিগালি ভুঁইয়ের ভাড়া দিয়ে দিয়েছে, বলছে যে আমি গ্যামজাম করবো না, আমি সিলাই করে দিলাম।
ওই কোর্টের কন্ট্যাক্ট ধরলি ঘাস লাগিয়ে দিয়েছে। ওই লোকটা ভালো কিন্তু আমি শুনি, ও যদি ঘাস কাটতে কাটতে যেতে আসবে তো ঘাস ধরে।
হ্যাঁ।
তারা না তাহলে
এই দেখুন সূর্যটা ডুবে গেল, ডুবে যাচ্ছে সূর্যটা, আপনারা দেখলেন ইন্ডিয়ার ভিতরে চলে গেল। এই সেই বাংলাদেশের ভাইরাল রাস্তা।
টাকা ধরে দেবো না, দুধ সব দিন হবে ওই দিন টাকা পাবো। কাহিনী পাইছে নাকি?
ওই দেখুন ওইখানে দেখা যাচ্ছে একটি গভীর নলকূপ।
টাকা দিবি না, টাকা দিতে হবে।
এই নলকূপের পানি দিয়ে এখানে চাষিরা জমি চাষাবাদ করে।
খুব ছিলাম জানো। হ্যাঁ, টাকা তো দাম দিতে বললো তো বলছে বলবা যে টাকা লাভের জন্য
এ হচ্ছে বাংলাদেশ,
টাকা লাভ সহ ধরে তাহলে তোর গরু দুধ বাদ দেবে, সেখানে টাকা নেবে।
এ হচ্ছে বাংলাদেশের রাস্তা। রাস্তার বাম পাশে হচ্ছে
কাহিনী সুন্দর।
গভীর নলকূপ।
হ্যাঁ, কাহিনী তুই বেড়াইছ।
এই নলকূপ দিয়ে বাংলাদেশের সব জমি চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, বেশি যেদিন ফেলিস সেদিন দেখা যাবে।
এই দেখুন গভীর নলকূপ,
তোমার কাছে কাটতে পড়েছিল বুঝছো? হ্যাঁ, তোমার কাছে এই টাইট হয়ে গেছে।
এটা হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, ঘোষের যে কি রূপ এই বীরবাবু দেখতে পাইছে। হ্যাঁ,
এই হচ্ছে রাস্তা, হচ্ছে গভীর নলকূপ।
তোমার দুধ দিলে ভাই, তোমার দুধ যদি ওই গরুটা দামে যায়, সেখানে তুমি আমাকে বলবা যে লালন তুই গেলি কেন?
এই নলকূপ দিয়ে বাংলাদেশে চাষাবাদ করা হয়।
আমার কাছে টাকা নাই ভাই, টাকা আমার টাকা আমি ওই ধরে হাফ কেজি 3 পা দুধ 15,000 টাকা দিয়ে আমি টাকা করতে হবে বলো? তোমাকে আমি বললু, এই শোনো শোনো।